Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদের সাথে যে ডিট্যান প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা ব্যবহারে স্কিনে যেমন গ্লো আসবে, স্কিন ব্রাইট হবে, তেমন কিন্তু ট্যান, পিগমেন্টেশন, যত রকমের ডার্ক স্পট রয়েছে, ব্ল্যাক স্পট রয়েছে, সেগুলো সব কিন্তু রিমুভ হয়ে যাবে। তো চলুন কীভাবে সেটা বানাচ্ছি দেখে নেওয়া যাক। তো আজকে ডিটেন ফেশিয়ালটা দুটো স্টেপে করব। তো প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং, তো সেটা তো করা হয়ে গেছে। তো মেইন যে দুটো স্টেপ হচ্ছে, সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাব তৈরি করবো একটা ডিট্যান স্ক্রাব। তার জন্য এখানে নিয়েছি চালের আটা। তো হাফ চামচ পরিমাণ চালের আটা নিয়েছি। তারপর দু টাকার যে কফি হয় তার তিন ভাগের এক ভাগ ব্যবহার করেছি। এরপর নিয়েছি ওয়াইল্ড টার্মারিক। ওয়াইল্ড টার্মারিক না থাকলে রান্নার হলুদ হলে এক চিমটি ব্যবহার করবেন, তার বেশি নয়। এরপর নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল। তারপর নর্মাল জল দিয়ে কিন্তু এরকম ঘন করে এই স্ক্রাবটা রেডি করে নিতে হবে। আর এই সবকটা উপাদান কিন্তু ট্যান রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। আর চালের আটা আমি যেটা বারবার বলি, চালের আটা সবসময় প্যাকেটে নেবেন, তাহলে কিন্তু সেটা অনেকটা বেশি মানে স্মুথ হয় স্কিনে, মানে কোনো ইরিটেশন হয় না বা মানে খসখসে ভাব লাগে না। তো সেটা কিন্তু সহজেই আপনারা ভালো করে স্কিনে স্ক্রাব করতে পারবেন। আর তার আগে আমি আগে যেটা বললাম, মুখে কিন্তু ভালো করে আগে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্কিন ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা ছিল আমাদের ফার্স্ট স্টেপ ক্লিনজিং, সেটা আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো এবার সেকেন্ড স্টেপ স্ক্রাবিং করব। তার জন্য পুরো মুখে আগে ভালো করে প্যাকটা অ্যাপ্লাই করে নিতে হবে। আর আজকে যেই প্যাকটা শেয়ার করছি সেটা ব্যবহার করার পর আপনাদের কিন্তু আর ডিট্যানিংয়ের জন্য পার্লারে গিয়ে টাকা খরচ করতে হবে না। বাড়িতে একটু সময় বের করে সহজেই কিন্তু এই ডিট্যানিং করে নিতে পারবেন আপনারা, আর খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। আর আমি বারবার বলি, অনেকেই বলেন যে একবার ব্যবহার করেই তো আমি সেরকম রেজাল্ট পাচ্ছি না, তো সেটা কখনোই সম্ভব নয়। এটা কোনো বিউটি প্রোডাক্টস নয়, এটা একটা হোম রেমেডিস। এটাকে আপনাদের ধৈর্য ধরে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনারা গিয়ে ভালো রেজাল্টটা পাবেন। আর যাদের মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে গেছে তারা এটা সপ্তাহে একদিন ব্যবহার করবেন। আমি আবারও বলছি, সপ্তাহে একদিন, রোজ কিন্তু একদম নয়। আর যাদের ধরুন একদম কম ট্যান পড়েছে তারা দশ দিনে একবার বা পনেরো দিনে একবার ব্যবহার করতে পারেন। আর যারা স্কিনটাকে একটু ব্রাইট করার জন্য ব্যবহার করতে পার চান বা কোনো রকমের ডার্ক স্পট রয়েছে তাদের একবার মাসে একবার ব্যবহার করলেই কিন্তু স্কিন ভীষণ ভালো থাকবে। তো পুরো মুখে অ্যাপ্লাই করার পর এরকম হালকা হাতে স্ক্রাব করে নেব তিন থেকে চার মিনিট মতন। আর বেশি জোরে জোরে রগড়াবেন না, একদম হালকা হাতে সুন্দর করে স্ক্রাব করে নেবেন। আর এটা ভীষণ ভালো। আর আমি আগেই বললাম, চালের আটাটা সবসময় চেষ্টা করবেন যে প্যাকেটে নেওয়া, সেটা কিন্তু অনেকটা এত বেশি মানে ভালো করে মানে পেশানো থাকে যে একদম আটার মতনই মনে হয়, কোনো দানা দানা ভাব মনেই হয় না। আর ভালোভাবে কিন্তু স্ক্রাব করা যায়। আর চালের আটাতে কিন্তু ভীষণভাবে অ্যান্টি এজিং প্রপার্টিস রয়েছে, স্কিন ব্রাইটনিং প্রপার্টিস রয়েছে, স্কিনকে কিন্তু ব্রাইট করতেও সাহায্য করে এবং ট্যান রিমুভ করতেও কিন্তু সাহায্য করে। আর এখানে ওয়াইল্ড টার্মারিক নিয়েছি, যেটা একদম ভীষণ ভালো ট্যান রিমুভ করতে, ব্রণর জন্য ভীষণ ভালো আর একটা সুদিং এফেক্ট দেওয়ার জন্য অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করা হয়েছে। আর কফি তো জানেনই ট্যান রিমুভ করতে একটা দুর্দান্ত উপাদান। তো এই সবকটা ইনগ্রিডিয়েন্ট ভীষণ ভালো স্কিনের জন্য। তো ভালো করে আমি এইভাবে স্ক্রাব করে নিচ্ছি। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আমি কিন্তু একদম হালকা হাতেই স্ক্রাব করে নিয়েছি। তো সুন্দরভাবে স্ক্রাব করে নেওয়ার পর এইভাবে আমি কিন্তু মুছে নিচ্ছি প্যাকটা। দেখুন জাস্ট রেজাল্টটা, একবার ব্যবহারে স্কিনটা কত বেশি ভালো লাগছে। আপনারা যখন নিজেরা নিজেদের স্কিনে এটা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু এর রেজাল্টটা আপনারা অনেক ভালো বুঝতে পারবেন। তো আমি বলবো একবার আপনারা জাস্ট এটা ট্রাই করে দেখুন, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবেন। আর এই যে দেখুন প্যাকটা পুরো রিমুভ করে নিয়েছে, স্কিনটা কত ভালো লাগছে। তো চলুন এরপর আমাদের ফাইনাল স্টেপ, একটা ডিট্যান প্যাক রেডি করব। আর সেটাও কিন্তু একটা দুর্দান্ত প্যাক, যেটা আমি বলছি এই দুটো স্টেপেই আপনাদের স্কিনে কিন্তু একদম চমক চলে আসবে। তো চলুন সেটা রেডি করা যাক, আর তার জন্য কী কী লাগছে দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমে লাগবে যে কফিটা নিয়েছিলাম তিন ভাগের এক ভাগ আগে ব্যবহার করেছি, আর পুরোটা দু ভাগ এখানে ব্যবহার করলাম প্যাকটা রেডি করতে। এরপর নিয়ে নিচ্ছি তার থেকে একটু বেশি পরিমাণে বেসন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু, হাফ চামচ পরিমাণ, ছোটো চামচের হাফ চামচ পরিমাণ মধু নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল, আর লাস্টে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। তো লেবুর রস যদি অ্যাপ্লাই করতে না চান সেখানে এখানে টমেটোর রস তার পরিবর্তে ব্যবহার করতে পারেন, আর যদি সেটাও না করতে চান তাহলে স্কিপ করুন টোটালি। তো এরপর সব কিছুকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। যেহেতু মধুটা মিষ্টি, তো কফির সাথে মিশে গেলে ওটা একটু দানা দানা হয়ে যায়, মানে দলা বেঁধে যেতে পারে। তো সেই জন্য ভালো করে সব মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দানা বা দলা হয়ে না থাকে, যেন ভালো করে সব কিছু মিশে যায়। কিছু ভালোভাবে মিশে যাওয়ার পর লাস্টে এর মধ্যে অ্যাড করছি ওয়াইল্ড টারমারিক। তো এখানে ওয়াইল্ড টারমারিক না থাকলে রান্নার হলুদ এক চিমটে পরিমাণ ব্যবহার করবে। সব কিছু মিশিয়ে নিলেই ব্যাস আমাদের ডিট্যান প্যাক রেডি। আর এটা কিন্তু পার্লারের থেকে কোনো অংশে কম নয়, এত ভালো আর ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট রয়েছে যেগুলো স্কিনের জন্য ভীষণ ভালো। আর স্কিনকে তো ব্রাইট করেই, তার সাথে ট্যান পিগমেন্টেশন এই সমস্ত সব কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর এরপর পুরো মুখে একটা মোটা লেয়ার লাগিয়ে নিন। আর ডিট্যান প্যাক কিন্তু সবসময় একটা মোটা লেয়ার করেই লাগাবেন। আর চেষ্টা করবেন মুখে অন্তত কুড়ি মিনিট রাখার। তো কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা মতন রাখলে কিন্তু ভালো কাজ দেয়। তো যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে অন্তত দশ মিনিট রাখবেন, তার কম কিন্তু রাখবেন না। তো আমি কিন্তু এখানে আগে ভালো করে আগে মোটা করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই ডিট্যান প্যাকটা কিন্তু শুধুমাত্র মুখের জন্য নয়, এটা কিন্তু আপনারা বডিতেও অ্যাপ্লাই করতে পারেন। মানে যেগুলো আমাদের ওপেন পার্টস থাকে, ওপেন থাকে, রোদের তাপ লাগে, যেগুলোতে ট্যান পড়ে, যেমন হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, তো সে সমস্ত জায়গায় কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন ট্যান রিমুভ করার জন্য। আর স্কিনকে ব্রাইট করার ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ ভালো। বারবারই বলছি, এটা আপনারা জাস্ট একবার অ্যাপ্লাই করে দেখুন, ভীষণ ভালো কিন্তু রেজাল্ট পাবেন। আর ধৈর্য ধরে ব্যবহার করলে তো খুব ভালো রেজাল্ট পাবেন। তো পুরো মুখে এইভাবে একটা মোটা লেয়ার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর যে সম এই সমস্ত ডিট্যান প্যাকগুলো কিন্তু দিনের দিন লাগিয়ে দিনের দিন ব্যবহার করে নেওয়াই ভালো। ফ্রিজে স্টোর ন মানে ফ্রিজে স্টোর না করাই ভালো আমি বলবো।
ফ্রিজে স্টোর না করে দিনের দিন মাখুন, অল্প করে বানান, দিনের দিন ব্যবহার করে নিন, তারপরে যেদিন আবার লাগবে সেদিন বানাবেন, কেন কি এটা ডেলি ডেলি ব্যবহারের জন্য নয়, তো প্রতিদিনের জন্য যেহেতু নয় তো সেজন্য স্টোর না করাই ভালো। তো আমি কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট মতন মুখে রেখেছিলাম। তো মুখে রাখার পরে যে দেখুন কতটা ড্রাই হয়ে গেছে। এরপরে আমি এটা ক্লিন করছি। আর এই যে দেখুন আপনারা জল দিয়ে ধুয়ে নেবেন। তো আমি আগে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে লাস্টে জল দিয়ে একবার পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেবো। আর রেজাল্টটা জাস্ট আপনাদের চোখের সামনে রয়েছে, জাস্ট দেখুন স্কিনটা কি ভালো লাগছে, কতটা ব্রাইট লাগছে। আর এখানে যেহেতু মধু রয়েছে আর কফি দুটোই কিন্তু একটু মানে দুটো মিক্স আপ হয়ে গিয়ে একটা চিটচিটে ভাব হয়ে যায়, তো সেই জন্য আগে ভালো করে আমি আগে তুলে নিচ্ছি প্যাকটা। তো এরপর জল দিয়ে ভালো করে আমি রিমুভ করে নেব আর ভালো করে মুখটা পরিষ্কার করে একবার লাস্ট ধুয়ে নেব। তো তারপরে দেখুন আপনারা জাস্ট রেজাল্ট, স্কিনটা কি ভালো লাগছে, স্কিনটা গ্লো করবে, ব্রাইট লাগবে। আর ট্যান পিগমেন্টেশন কিন্তু ফার্স্ট ইউজে আপনারা মনে হবে যে স্কিনটা কিন্তু আগের থেকে অনেকটা বেটার লাগছে। আর এই সমস্ত মানে প্যাকগুলো ব্যবহার করা মানে এটা নয় যে আপনাদের স্কিন টোন যেরকম রয়েছে সেটা একদম চেঞ্জ হয়ে অন্যরকম হয়ে যাবে, একদমই কিন্তু সেটা নয়, আমি কখনোই সেটা বলি না। এগুলো ব্যবহারের মাধ্যমে আপনাদের স্কিনটাকে ইমপ্রুভ করা হয়, স্কিনটাকে আরও বেটার করা হয়, স্কিনের টেক্সচারটাকে আরও বেটার করা হয়। তো সেই জন্যই কিন্তু এগুলো ব্যবহার করা উচিত। বাড়িতে থাকা উপাদান দিয়ে যেহেতু সহজে হয়ে যায়, তো সেই জন্য স্কিনটাকেও কিন্তু ভালো করে মেনটেন করা যায়। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।